হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হয়, প্রপারলি কিভাবে ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করবেন এবং মোবাইল দিয়ে ইউটিউব চ্যানেলটা কিভাবে ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, আপনাকে আমি এর আগে একটা ভিডিও আপলোড দিয়েছি, সেটা হলো how to create a Google account, Gmail account কিভাবে খুলতে হয় প্রপারলি সেটা আমি আপলোড করব এবং আপনার কিভাবে ইউটিউব চ্যানেলটা খুলে সেভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাকে প্রথমে যেতে হবে আপনার মোবাইলে যে অ্যাপস থাকে এই অ্যাপসগুলোর ভিতরে আপনাকে যেতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পর এখানে জাস্ট লিখুন YouTube creator studio, YouTube creator studio, YouTube creator studio লিখবেন। লেখার পর এটা এখানে এই লগ ইন দিবেন, আপনার এই লগ ইন দিবেন। লগ ইন দেওয়ার পর এই গুগল ক্রোম দিয়ে ওপেন করবেন। ওপেন করার পর আপনার এখানে চলে আসবে আপনার creator studio, YouTube creator studio. তো ভিউয়ার্স, আপনারা যদি এইভাবে ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট না করেন তাহলে দেখা যায় যে আপনার যে ইউটিউব চ্যানেলটা গ্রো হবে না এবং আপনার এই ইউটিউব চ্যানেলটা ইউটিউবে করে থাকবে। তো ভিউয়ার্স, আমি এখানে আরো অনেক তথ্য দিব, তো আপনারা যদি ভালো মনে করেন এবং আমার যদি ভিডিও আপনাদের উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটি। তো welcome to YouTube studio, YouTube বলছে welcome to YouTube studio. তো আমি এখানে কন্টিনিউ দিব। কন্টিনিউ দেওয়ার পর এখানে আপনার আমার চ্যানেলটা ক্রিয়েট। ভিউয়ার্স, এখন চ্যানেলটা কিভাবে ক্রিয়েট করবেন, তো আপনার এখানে দেখবেন বিভিন্ন অপশন আছে, সেটিং আছে। তো এই ড্যাশবোর্ডে আপনার একটা সেটিং পাবেন, সেই সেটিংটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেই সেটিংটা হলো ঠিক লেফট সাইডের উপরে একটা সেটিং আইকন আছে, এই সেটিং এই সেটিং আইকন আইকনটাকে আপনাকে ক্লিক করতে হবে। এই সেটিং আইকনটাকে ক্লিক করলে আপনার এইখানে চ্যানেল ক্রিয়েট করার জন্য আপনাকে এখানে বিভিন্ন অপশন দেওয়া থাকবে। তো এখানে বিভিন্ন অপশন দেওয়া থাকবে। আপনার যে কারেন্সিটা যেটা সেটা হলো ডলারে কনভার্ট করবেন না টাকায় কনভার্ট করবেন, তো এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তো আপনাদের যেটা চয়েস ওটাই করবেন। আমি এখানে আপনারা ডলার আছে ইউএস ডলার, আমি ইউএস ডলারই রাখবো। তারপর এখানে আবার আসতে হবে আপনাকে হলো চ্যানেলে, চ্যানেলে আসতে হবে। তো আমি এখানে চ্যানেলে আসলাম। চ্যানেলে আসার পর আপনার এখানে দিতে হবে কান্ট্রি অফ রেসিডেন্স, আপনার চ্যানেলটা কোন দেশের। তো এটা আপনার আমি দিয়ে দিলাম কান্ট্রি অফ রেসিডেন্স, কোন দেশ দিব আপনারাই বলেন। তো কান্ট্রি অফ রেসিডেন্স দিবেন অবশ্যই ইউএসএ দিবেন, U S A United State of America, U S A United Kingdom, ঠিক আছে, ইউনাইটেড কিংডম। তারপর এখানে আপনার যে কিওয়ার্ড, এটা আপনার অনেকেই জানে না এই কিওয়ার্ডটা কি, এটা হলো আপনার চ্যানেলের কিওয়ার্ড। তো আমার চ্যানেলের কিওয়ার্ড যেহেতু আমি টেক tech zone আগে দিব, আপনি এখানে একাধিক দিতে পারেন। তো তারপর আমি এখানে বাংলায় দিব, বাংলায় দিব tech zone, tech zone কিংবা আপনার টেক টেক জরসোকার জুন, tech zone, আবার ইংলিশে আমি আবার দিতে পারি আরও T E H tech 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 zone, তারপর টেক, তারপর টেক মাস্টার, টেক মাস্টার, তারপর শুধু টেক ইউটিউব, বিভিন্ন ই দিতে পারেন। তো আমি আমার এই কয়েকটা মনে হলো আমি এই কয়েকটা দিলাম। তারপর আপনাকে খেয়াল রাখতে হবে যে দেখুন এখানে আছে অ্যাডভান্স সেটিং, অ্যাডভান্স সেটিংটাকে ক্লিক করবেন। অ্যাডভান্স সেটিংটাতে ক্লিক করলে আপনার এই ভিডিওগুলা যে আপলোড দিবেন এই ভিডিওগুলা আপনার শিশুদের জন্য কিনা কিংবা আপনার বড় মানুষের জন্য কিনা সেটাকে আপনি এখনই সেট করে দিতে হবে। Yes, set this channel as a made for kids, না no set this channel as not made for kids, আপনি এটা চুজ করলাম, আপনারাও ঠিক একই চুজ করবেন। তারপর দিয়ে দিবেন অটো ক্যাপশন অকেশনালি, এই সেটিংটা আপনার অনেকেই দেয় না, তো আপনারা এই সেটিংটা দিয়ে দিবেন, অটো ক্যাপশন দিয়ে দিবেন, ঠিক আছে, অটো ক্যাপশন। তারপর হলো অ্যাডভার্টাইজমেন্ট, আপনার ডিজেবল ইন্টারেস্টেড এটা দরকার নাই, allow to viewers clip my content, আপনার কন্টেন্ট যদি অন্য কেউ যদি ব্যবহার করতে চায় তাহলে আপনি এটা অ্যালাউ দিতে পারেন। তো আমি চাই না আমার ভিডিও কেউ ব্যবহার করুক, যেটা শর্ট ভিডিওতে ব্যবহার করে সাউন্ড ব্যবহার করতে চায়, তো আমি এটা চাই না, সেই কারণে আমি এটা দিব না। আচ্ছা যাক, অ্যাডভান্স ফিচার চলে গেল। তারপর চলে আসলো হলো ফিচার অ্যান্ড এলিজিবিলিটি, এটাতে ক্লিক করবেন। ফিচার অ্যান্ড এলিজিবিলিটি আপনি দেখেন স্ট্যান্ডার্ড ফিচার এনাবল, তারপর হলো ইন্টার ইন্টারমিডিয়েট ফিচার, আপনার ভিডিও ওভার পনেরো minute, custom thumbnail, live streaming and এটা আপনার এখনো আমার এনাবেল নয়। তো আপনার এখানে যখন চলে আসবেন তখন আপনাকে একটা ই দিবে, সেটা হলো আপনার ভেরিফাই ফোন নাম্বার। তারপরে আপনার এটা দিতে হবে verify phone number. Verify phone number দেওয়ার পর এখানে আপনাকে চাইবে যে আপনার ফোন নাম্বারটা এখানে পোস্ট করুন। তো তখন আপনার এখানে আপনার ফোন নাম্বারটা পোস্ট করতে হবে, জাস্ট একটু ওয়েট করুন। তো ভিডিওটা আমি মনে করি অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো এখানে আপনার যে ফোন নাম্বারটা সেই ফোন নাম্বারটা দিবেন, কান্ট্রি কোড সহ দিবেন। আমাদের কান্ট্রি কোডটা হলো প্লাস এইট এইট, তারপর নাম্বারটা দিবেন। তো আমি আপনার আমার নাম্বারটা আমি হাইড করে দিব আমার প্রাইভেসির ক্ষেত্রে। তো আপনারা নাম্বারটা এখানে দিয়ে নেবেন, তারপর গেট কোডে দিবেন, কারণ এখানে আপনার এখন সিক্স ডিজিটের একটা কোড আসবে, সেই সিক্স ডিজিটের কোডটা আপনার এখানে এখানে আপনাকে পোস্ট করতে হবে। পোস্ট করার পর দেখুন চলে আসছে, আমি এখানে কপি করলাম, কপি করার পর এখানে পোস্ট করে দিলাম এবং সাবমিট দিয়ে দিলাম যে আমার এই চ্যানেলটা আপনার ফোন নাম্বার ভেরিফাইড। তো এই ফোন নাম্বার ভেরিফাইডটাকে আপনাকে অবশ্যই ফোন নাম্বার ভেরিফাইড করে নিতে হবে, তা না হলে আপনার ইউটিউব চ্যানেলটা আপনার ঠিক মতো কাজ করবে না। তো আমার এটা ভেরিফাই হয়ে গেল, ভেরিফাই ফোন নাম্বার, তারপর এটা চলে গেল। তারপর হলো অ্যাডভান্স ফিচার। অ্যাডভান্স ফিচার এখানে আপনার standard feature, verify phone number, দেখুন এটা টিক চিহ্ন হয়ে গিয়েছে, এটাও এনাবেলেড হয়ে গেছে। তো এখানে যে আছে আপনার আরেকটা ই আছে যেটা অ্যাডভান্স ফিচার। অ্যাডভান্স ফিচারগুলো এলিজিবল করতে হলে আপনাকে আর কি কি রিকোয়ারমেন্ট লাগবে। তো এখানে আপনার এটাই হলো মূল বিষয় যে এই রিকোয়ারমেন্টটা আগে ছিল না, এখন হয়ে গেছে। তারপর video verification, valid I D card এবং চ্যানেল হিস্টোরি। তো এই ক্ষেত্রে আপনাকে অ্যাক্সেস this ফিচারটা পেতে হলে অবশ্যই এনআইডি কার্ড দিয়ে আপনাকে এটাকে ভেরিফাই করে নিতে হবে। তো আমি এটাকে এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে আপনি কি করবেন, use video verification or use upload validity valid I D. আমি upload valid I D valid I card I D card দিয়ে দিব। তো এখানে হলো আপনার get Gmail, get Gmail to start verification on YouTube. তো আমি এখান থেকে একটা জিমেইল পাবো যখন আপনার did not receive the mail, go to check your verification link, the link on your phone using this phone camera, submit your verification. It may take a few minutes for status YouTube YouTube be updated. Did not receive mail, তারপর যদি মেইল রিসিভ না হয় তাহলে আপনি এখানে দিয়ে, আচ্ছা ডান দিয়ে দিলাম। ডান দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনার আপনি এখানে আবার খেয়াল করুন যে এই অ্যাক্সেস ফিচারের জন্য আপনার এখন যা করতে হবে, আপনাকে গো টু the mail, আপনাকে জিমেইলে যেতে হবে। তো ভিউয়ার্স, আমি জিমেইলে চলে যাচ্ছি, যে আমার যে জিমেইলটা আছে সেই জিমেইলে আমি চলে যাব। জিমেইল জিমেইল জিমেইলটা কোথায় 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 কোথায়, A B C D F G, এটা হলো জিমেইল। তো এখান থেকে জিমেইলে যাওয়ার পর এখান থেকে আপনার ঠিক ওই জিমেইলটাই লগ ইন করতে হবে। তো।
ভিউয়ার্স, আপনারা এভাবে আইডি কার্ডটাকে আইডি কার্ডটাকে চার কোনা বরাবর ধরবেন, ধরার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সাবমিট দিয়ে দিবেন। সাবমিট দিয়ে দিলে আপনার এনআইডি কার্ডটা সাকসেসফুল হয়ে গেলে maybe successful. Thank you submit I D card, now needs the review I D, it may be take twenty-four hours. Once I D approved, you will immediately available to advance YouTube feature. আচ্ছা, ওকে ফাইন, আমার আইডি কার্ডটা ভেরিফিকেশন হয়ে গেল। তো আমি আমার সেই ইউটিউব চ্যানেলে যেটা কিভাবে আমি ক্রিয়েট করতেছিলাম, phone number verified, N I D verified, তো তারপর দিলাম সেভ চেঞ্জ দেন, সেভ চেঞ্জ, তারপর এখানে সেভ চেঞ্জ দিয়ে দেন। সেভ চেঞ্জ দিয়ে দিলে তাহলে আপনার কমপ্লিট হয়ে গেল, বাস সেভ হয়ে গেল। এখন আপনাকে যা করতে হবে, তো আপনার এই চ্যানেলটাকে কাস্টমাইজ করার জন্য আপনাকে আবার যা করতে হবে সেটা starting to save, okay fine, thank you. ইউটিউবে একটা thank you দিয়ে দেন। I D card, phone number verify হয়ে গেল চ্যানেলে। এখন আপনার যেটা করতে হবে সেটা আপনি আবার একটু আমরা আবার একটু দেখে নিই। এটা আসলে অনেকেই জানে না নতুন ফিচার কিভাবে আপলোড হয়েছে। চ্যানেলে আবার যাই, চ্যানেলে হ্যাঁ আমি এইগুলো দিয়েছি, অ্যাডভান্স ফিচার, তারপর হলো ফিচার অ্যান্ড এলিজিবিলিটি, এটা হলো এটা হলো access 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 দেখুন usual twenty four hour got it, okay. এটা টোয়েন্টি ফোর আওয়ার পরে আমার এখানে আবার সবুজ বাতি চলে আসবে। তো ভিউয়ার্স, এখানে আমার এই কাজটা হয়ে গেল অ্যাডভান্স ফিচার পেন্ডিং। ভিউয়ার্স, তো আমার এখানে হলো you upload defaults, upload defaults এখানে আপনার যে টাইটেল আছে টাইটেলটা দিয়ে দিতে পারেন। আর select country, select country select এটা কি থাকবে সবসময় হলো পাবলিক থাকবে। তারপর হলো ট্যাগ, আপনার চ্যানেলের জন্য আপনি কিছু ট্যাগ এখানে দিয়ে দিতে পারেন। তো আপনার চ্যানেলটাকে এবং প্রত্যেকটা ভিডিওতে আপনার এখানে ট্যাগ বসিয়ে দিলে tag zone, টেক, তারপরে হলো zone, তো নাম রিলেটেড সব রাখবেন। রূপ টেক, স্বাধীন টেক, স্বাধীন স্বাধীন টেক টেক, তারপর হলো সোহাগ, সোহাগ যে Sohag tech, tech three sixty zero, tech three sixty zero. আপনারা বিভিন্ন যে আপনার tech Bangla, বিভিন্ন আপনার এই হ্যাশট্যাগুলো আপনার চ্যানেলের সমস্ত ভিডিওর জন্য আপনি দিয়ে দিতে পারেন। তো আমি টেকটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটা হলো ইউজার ডিফল্ট। তারপর অ্যাডভান্স ফিচারে রয়েছে আপনার এখানে আপনার চ্যানেলের যে লাইসেন্সটা অবশ্যই স্ট্যান্ডার্ড রাখবেন। ক্যাটাগরি, চ্যানেলের ক্যাটাগরিটা আপনি দিয়ে দিবেন। এটা হলো auto, auto vehicles, comedy, education, vehicles, farm, gaming, auto style, music, non profit, people and blogs, pet, science and technology, sports, travel. আপনি পিপুল অ্যান্ড ব্লগস দিয়ে দিবেন, পিপুল অ্যান্ড ব্লগস। আর আরেকটা জিনিস যেটা দিয়ে দিবেন হলো ভিডিও ল্যাঙ্গুয়েজ। ভিডিও ল্যাঙ্গুয়েজ আপনার যদি কান্ট্রি বাংলাদেশ হয়ে থাকে, you should put it here in Bangladesh, Bangla লিখে দিবেন। আপনার বাংলা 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 বাংলা, এই হলো বাংলা। তারপর আপনার যে ক্যাপশন সার্টিফিকেট, আপনার এই ক্যাপশন সার্টিফিকেট দিয়ে দিবেন। This video this video has never aired on U S television, ঠিক আছে, এটা দিয়ে দিলেন। তারপর হলো আপনার title and description language. Title and description ল্যাঙ্গুয়েজটা আপনি অবশ্যই ইংলিশ করে দিবেন। আপনি বাংলায় ডিসক্রিপশন লিখলে অবশ্যই ইংলিশে চলে আসবে, তো এটাকে ইংলিশ দিয়ে দিবেন। আপনার এখানে আমি ইংলিশ দিয়ে দিলাম, ইংলিশ। আর তারপর যেটা আছে comments, allow for comments, for for potential comments, আপনাকে এটা অবশ্যই সিলেক্ট করে দিতে হবে যাতে আপনার এই যাতে কোনো স্পাম কমেন্ট না আসে তার জন্য দিবেন। তো সেভ চেঞ্জ, শামিমা।